Hi friends, Radhika baby tips আপনাদেরকে স্বাগতম। আসলে গর্ভ অবস্থায় খেতে মন চাইবে না সেটাই স্বাভাবিক, তবে তারই মধ্যে কিছু কিছু জিনিস আপনাকে ফলো করতে হবে, যেগুলো জানার পর আপনাকে টুকটাক খাবার অবশ্যই গ্রহণ করতে হবে। আর সেটিতে আপনার যেরকম নর্মাল ডেলিভারিতে সহায়তা করবে, ঠিক তেমনি আপনার শিশুর ওজন বাড়াতে অনেকটাই দ্রুত কাজ করবে। তা চলুন মূল আলোচনায়। সুস্থ ও সবল মানুষের রুটিনের খাবারের তুলনায় গর্ভবতী মহিলাদের খাবারের রুটিনটা অন্যরকম হয়ে থাকে, কারণ একজন গর্ভবতী মা যা খান তারই মধ্যে বেড়ে ওঠে তার অনাগত সন্তান। তাই গর্ভবতী মহিলাদের দৈনন্দিনের রুটিনটা সুস্থ মানুষের চেয়ে অনেকটাই ভিন্ন। তাই অনেকেই আছেন বমি হওয়ার কারণে, মর্নিং সিকনেস হওয়ার কারণে কোনো কিছুই খাবার গ্রহণ করতে পারেন না, যার ফলে অনাগত সন্তানের কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে, এমনকি আনমেচিওর সময়ের আগে জন্মগ্রহণ করে থাকে। তাই গর্ভবতী মহিলাদের কোনোভাবেই খালি পেটে থাকা যাবে না। যদি আপনার খাবার খেতে প্রবলেম হয়ে থাকে বা মর্নিং সিকনেস, বমি হয়ে থাকে, শরীর দুর্বলতা ভাব হয়ে থাকে, তাহলে আপনাকে সেই বিষয় নিয়ে চিকিৎসকের সাথে খোলামেলা কথা বলতে হবে। মনে রাখবেন, খালি পেটে থাকার কারণে আপনার অনাগত সন্তানের প্লাসেন্টা প্রিভিয়ার মাধ্যমে দিয়ে খাবার প্রবেশ না করার কারণে আপনার অনাগত সন্তানটি আনমেচিওর হয়ে অনাগত সন্তানের বিরাট ধরনের ক্ষতি হতে পারে। তাই অবশ্যই গর্ভবতী মহিলাদের খাবার নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা কিংবা খাবার নিয়ে অবহেলা করা যাবে না। যদি আপনার খেতে মন না চায় তাহলে একটু পরপর খাওয়ার চেষ্টা করুন। যে খাবারটি আপনি দিনে তিনবার খাবেন সেই খাবারটি আপনি 6 ভাগে ভাগ করে নিন। মনে রাখবেন, দৈনন্দিন একজন সুস্থ মানুষের খাবার যদি 3 বেলা হয়ে থাকে তাহলে আপনাকে সেটি 6 ভাগে ভাগ করে নিতে হবে। একটু পরপর খাবার খাওয়ার চেষ্টা করুন, খালি পেটে না থাকার চেষ্টা করুন। মর্নিং সিকনেসটা প্রায় গর্ভবতী মহিলাদের প্রথম ট্রাইমেস্টারে হতে পারে, তার পরবর্তীতে অবশ্যই সেটি হালকা হালকা কমিয়ে আসে। তবে কারো কারো ক্ষেত্রে সেটি আবার শেষের দিকেও দেখা দিতে পারে, তা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে তারই মধ্যে দিয়ে খাবার খেতে হবে। বমি করার প্রচণ্ড পরিমাণ বমি যদি করে থাকেন সেই বিষয় নিয়ে চিকিৎসকের সাথে কথা বলে বমির ওষুধ খেতে পারেন। তবে প্রেসক্রিপশনের ওষুধ ছাড়া অন্য ধরনের অ্যান্টিবায়োটিক কিংবা ফার্মেসিক ধরনের ওষুধ খেতে যাবেন না, যেটি আপনার অনাগত সন্তানের গর্ভপাত পর্যন্ত ঘটাতে পারে। তাই গর্ভবতী মহিলারা সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। রক্তের হিমোগ্লোবিন কম হওয়ার কারণে অনেকের নর্মাল ডেলিভারি সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু হিমোগ্লোবিন বাড়াতে বিভিন্ন ধরনের ফুডস কিনতে পাওয়া যায়, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন বা বিভিন্ন ধরনের মেডিসিন, আয়রন, ক্যালসিয়াম এগুলো ট্যাবলেট খেতে হবে, যার কারণে আপনার শরীরে যেন কোনো ধরনের আয়রন ক্যালসিয়ামের ঘাটতি দেখা না যায়। এমনকি আয়রনের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেওয়ার কারণে অনেকেরই হিমোগ্লোবিনের প্রবলেম হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে রক্তের হিমোগ্লোবিন পয়েন্ট খুবই কম, প্রায় 9-এর কাছাকাছি এসে যায়। সেই বিষয়ে গর্ভবতী মায়েদের খেয়াল রাখতে হবে। তাই প্রচুর পরিমাণে আয়রন জাতীয় শাক সবজি খেতে হবে। প্রচুর পরিমাণ শাকসবজি খাওয়ার কারণে আপনার হিমোগ্লোবিনের মাত্রা অনেকটাই উপরে উঠবে, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা করে। তবে নর্মাল ডেলিভারি নেওয়ার জন্য আরও কিছু টিপস বা আপনাকে কিছু জিনিস ফলো করতে হবে, তা নিয়ে আমাদের চ্যানেল ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন, কিংবা আমি আমার ভিডিওর লাস্টে ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিব, ভিজিট করে আসবেন। মনে রাখবেন, নর্মাল ডেলিভারি মায়ের অন্যতম উদ্দেশ্য। তাই নর্মাল ডেলিভারিতে সাহস এবং মনের শক্তি জোরবল ঠিক রাখুন। মনের শক্তি বল হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আসলে মনোশক্তি কিংবা আপনার ফ্যামিলির সাপোর্টই হচ্ছে সবচেয়ে বড়। তাই নর্মাল ডেলিভারির জন্য অবশ্যই নিজেকে প্রস্তুত করতে হবে, এমনকি খাবারের প্রতি আগ্রহ অবশ্যই দেখাতে হবে। খাবার নিয়ে অবহেলা করা যাবে না, একটু পরপর খাওয়ার চেষ্টা করুন। যেটি খেতে না পারবেন সেই বিষয়টি এড়িয়ে চলুন। গর্ভবতী হওয়ার পর থেকে বিভিন্ন ধরনের খাবারের স্বাদ ভালো না লাগতে পারে বা বিভিন্ন ধরনের খাবার আপনার খেতে ইচ্ছে করতে পারে। যে খাবারটি আপনার খেতে ইচ্ছে করে সেই খাবারটি প্রচুর পরিমাণে খাবেন। তবে মনে রাখবেন, সেই খাবারের জন্য প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম কিংবা আপনার হিমোগ্লোবিন বাড়ানোর মতন প্রোটিন থাকে, সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। একজন গর্ভবতী মায়ের অন্ততপক্ষে দিনে 2টি ডিম সিদ্ধ খেতে হবে, এক গ্লাস দুধ খেতে হবে, কিন্তু প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আপনি যে কোনো ধরনের পুষ্টিকর খাবার খান না কেন প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, অন্ততপক্ষে 8 থেকে 10 গ্লাস। তাই গর্ভবতী মহিলাদের সেই বিষয়গুলো খেয়াল রেখে দেখতে হবে। হাসি খুশি থাকার চেষ্টা করুন। একজন গর্ভবতী মায়ের 3 মাসের পর থেকে তার অনাগত সন্তান তার সকল অনুভূতি বুঝতে পারেন। তাই গর্ভবতী মহিলাদের অবশ্যই হাসি খুশি থাকতে হবে। সাথে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন, অন্ততপক্ষে দিনে 2 বার 30 মিনিট করে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। বেশি সময় শুয়ে বসে না থেকে হাঁটাহাঁটি করার টুকটাক কাজে অ্যাক্টিভ থাকুন, তবে বাড়ি কাজ এড়িয়ে চলাই ভালো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। ধন্যবাদ।